গোপাল, এদিকে আয়। হেল্প কর।
এই জায়গাটা একদম সেফ হয়ে এখানে
সকাল সকাল ঢুকেছিস?
আজকের এই পূর্ণ দিবসে 1st July National Doctors Day, আমরা সবাই জানি আজকের অনুষ্ঠান আমাদের এসেছি আমরা এখানে সব ব্যতিক্রমীর পক্ষ থেকে। আর আমরা আমাদের মধ্যে deputy nursing superintendent Mrs Mili Sikdar মহাশয়াকে পেয়েছি। তার আমাদের মধ্যে আছেন শিখাদি, শিখা সাহা, উনি ওনাকে একটু সাহায্য করছেন ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করার ক্ষেত্রে। আরও একজন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন
হাত নেই, হাতটা বন্ধ।
মিসেস দীপ্তি পাত্র মহাশয়ও এসছেন, উনি একই সঙ্গে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন। আর আমাদের ব্যতিক্রমীর পক্ষ থেকে মাননীয় শ্রী প্রদীপ কুমার ভট্টাচার্য মহাশয়, তিনি আমাদের এখানকার deputy nursing in charge Mili Sikdar মহাশয়ের একটি প্রতীকী উপহার, উনি এই ক্ষুদ্র উপহার আমরা দেব এখানকার যারা ভর্তিরত আছেন বিশেষভাবে সক্ষম শিশুরা তাদের জন্য।
হ্যাঁ।
এবং আপনিও আসুন।
আরও কিছু বাচ্চাদের।
দীপ্তি মহাশয়কে আমরা দিচ্ছি, ওনার হাতে আছে আরেকটা, ওনার হাতে দাও। আপনি না
না না, তাহলে মুখটা ঢাকা পড়ে।
তোমরা এমন করে দাও,
এটা
ওনার মুখটাই আসল মুখটা।
ও সরি।
হ্যাঁ, ঠিক আছে। এবার দীপকটা এদিকে আসো। ঠিক আছে, হ্যাঁ, এখানে এখানে সাবধান, ওখানে আগুন জ্বলছে, সাবধান। আগুন একটু সাইড করে দীপকের টাইটেলটা।
দীপক বিশ্বাস।
এসে উপস্থিত হয়েছেন দীপকটা, আমাদের সকলের প্রিয় দীপক বিশ্বাস মহাশয়, তাকেও বলবো একটু পুষ্প দিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করার জন্য।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
আমাদের এদিকে দেখান একবার।
ঠিক আছে, আমাদের এই যৌথ উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে অনেকে উপস্থিত হয়েছেন। আমাদের ফটোগ্রাফার হিসেবে জনপ্রিয় গোপাল দা,
গোপাল দেবনাথ,
গোপাল দেবনাথ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। তিনি নিজের ফটো আমি জানি না কতটা তুলতে পারেন, একটু সবাইকে।
আপনিও দাঁড়িয়ে পড়ুন না।
এই ওয়েস্ট বেঙ্গলের সিনিয়র মোস্ট সাংবাদিক মিস্টার দীপক বিশ্বাস মহাশয়,
না, সাংবাদিক হচ্ছে
দীপক বিশ্বাস।
দীপক বিশ্বাস মহাশয়, তিনি
আমরা এই অনুষ্ঠানটা সুন্দরভাবে করার জন্য দীপক বিশ্বাসকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
তিনি আমাদের সহযোগিতা করছেন
উনি আমাদের মধ্যে এসে এই সময় দিচ্ছেন এবং আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য উনিও ওনার অক্লান্ত প্রয়াস দিচ্ছেন, তার জন্য আমরা ওনাকেও ধন্যবাদ জ্ঞাপন করছি।
এবং বাচ্চাদের শিশুদের অনেক অনেক গিফট
গোপাল বিশ্বাস মহাশয়, তিনি প্রতীকীভাবে, হ্যাঁ গোপাল দেবনাথ
আমি গোপাল দেবনাথ, সাংবাদিকতায় 44 বছর, ইস্টার্ন ইন্ডিয়ার সবথেকে সিনিয়র মোস্ট সাংবাদিক।
বলুন,
আমার নিজের দুটো নিউজ পোর্টাল আছে, News Stardom, BRS news.
আমি আমাদের সংস্থার পক্ষ থেকে গোপাল দেবনাথকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। যে অক্লান্ত পরিশ্রম করে উনি আমাদের ছবি দিয়েছেন,
এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার ক্ষেত্রে।
আমি তার ভূমিকা এবং আমি ধন্যবাদ জানাচ্ছি ইন্দ্রাণী বালাকে, আমি ধন্যবাদ জানাচ্ছি শিখা সাহাকে, আমি ধন্যবাদ জানাচ্ছি পুতুল চ্যাটার্জিকে, আমি ধন্যবাদ জানাচ্ছি মিহির বালাকে, আমি ধন্যবাদ জানাচ্ছি দীপক বিশ্বাসকে,
না ধরো, আমাদের একটা ধরো, লাগানো আছে।
বাবলা নাম ভালো নাম, স্বপন ভট্টাচার্যকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অনুষ্ঠান এবার শুরু হোক।
আর আজকের অনুষ্ঠানে আমাদের সকাল থেকে যারা আমাদেরকে সহায়তা করেছেন সেই সিকিউরিটি মেনকেও আমরা আমাদের অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য অনুরোধ করছি।
এই দীপক দাদা,
সবাই
আজকের অনুষ্ঠানে যে সকাল থেকে যে সিকিউরিটি আমাদের সাথে সহায়তা করেছেন তাদেরকে আমাদের অনুষ্ঠানে সামিল
সিকিউরিটি আমাদের সহযোগিতা করছেন। আমি প্রত্যেককে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি অনুষ্ঠান শুরু করার জন্য
আচ্ছা, সম্মানীয় সিকিউরিটি
এটা দাও,
অনুমতি নিলাম।
যে আমাদের কাছে বেরিয়ে এসেছে তাদের
গোপাল এর গায়ে তোলো, ও
পারমিশন গ্রান্টেড।
নামগুলো আমরা একটুখানি আজকে নথিবদ্ধ করে নেবো আমাদের মনের মধ্যে। একটু নামগুলো।
নাম নথিবদ্ধ করতে হবে না, এমনি থাক।
আচ্ছা আচ্ছা, নাম নাম আচ্ছা,
আর কে মোল্লা,
আশিস রাম।
বিজয়
মণ্ডল,
বাচ্চা।
শুভ মণ্ডল, সৌরভ ঘোষ।
নাম।
নাম নাম নামটা বলো।
আচ্ছা, ওনাদের একটা ফটো করে ঠিক করে ফটো, ওনাদের একটা ফটো, ওনাদের সাথে একটা ফটো। দাঁড়িয়ে যান, আগে দাঁড়িয়ে যান।